হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তো নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালে কৃপায় খুব ভালো আছি। তো তোমরা দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা রেডি হয়ে কোথাও যাচ্ছি পুজো দিতে। দেখো নিয়ে নিয়েছি গাছ থেকে একদম অনেকটা ফুল তুলে, আর ধূপ নিয়ে নিয়েছি। যাচ্ছি হচ্ছে মঙ্গলচণ্ডীর মন্দিরে, আজকে হচ্ছে পুজো, তো সেখানেই পুজো দিতে। এখন দাঁড়িয়ে রয়েছি, পাপা আর বাবু গেছে মিষ্টিটা নিয়ে আসতে ঠাকুরের, তো ওটা নিয়ে নিলেই এখনই আমরা বেরিয়ে যাব। আর আমার চাদর পরে আমি বেরিয়েছিলাম, বাড়ি খুব ঠান্ডা লাগছিল, বাট গাড়িতে উঠে এতটা গরম লাগছে তোমরা ভাবতে পারবে না। দেখি চাদরটা খুলে রেখেই তারপর গাড়ি থেকে নামবো। আর এখানে বাবু খাচ্ছে, কি খাচ্ছিস? কাজু বরফি। ওর ফেভারিট হচ্ছে কাজু বরফি। মিষ্টির দোকানে গেলে এত ভালো ভালো মিষ্টি থাকে, সেই শুধু কাজু বরফিই খাবে। কাজু তো তার থাকেই না, চার মগজ থাকে, তো ওই সবই ওর পছন্দ। তো চলো তাহলে যাই, দেরি হয়ে গেছে, প্রায় 12টা বাজে। গিয়ে একটু কাজ আছে, পাপা একটু মানে হাতে হাতে দেয়া থেয়া করা এসব একটু ব্যাপার আছে, ওই জন্য একটু তাড়াহুড়ো করে যাচ্ছি। এসে দেখি লম্বা লাইন, তো লাইনে দাঁড়িয়ে পড়েছি, পুজোটা দেবো আগে। তো লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, ইতিমধ্যে দেখো একজন নতুন দম্পতি বিয়ে হয়েছে, তো ওরা এসছে মন্দিরে প্রণাম করতে। তো যাই হোক, ওদেরকে তো আগে ছেড়ে দিতেই হবে, তো ওরা দেখো আগে চলে যাচ্ছে আর পাপা রয়েছে সামনে। তো দেখো মন্দিরের কাছে চলে এসেছি, ঠাকুরটাকে তোমাদের দেখাবো ভেবেছিলাম, কিন্তু কোনোভাবেই মনে হয় সম্ভব নয়, প্রচণ্ড ভিড়। আর এমনিও এই মায়ের মূর্তি বলতে একটা শিলা মতো আছে ভিতরে, খুবই ছোট্ট, আর ভিতরটাও অন্ধকারই থাকে, সেইভাবে মানে সামনে গেলেও সেইভাবে দেখা যায় না। আর এখানে তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়। তো আমরা এই সাইড দিয়েই আর কি পাপা এখান থেকে দিয়ে পাপা অঞ্জলি দিয়ে নিল। অ্যাকচুয়ালি এখানে আজকে পুরো অনুষ্ঠানটা আর কি আমাদের কোম্পানির সমস্ত ওয়ার্কাররাই আর কি স্পন্সার করেছে, সেই জন্যে আমাদের কোম্পানির লোকরাই সব ভিতরে ছিল, পুজো দিচ্ছিল, তো ওই জন্যেই আমরা সহজেই দিতে পারলাম। এখনও কিন্তু সেই লম্বা লাইনটা রয়েছে। আর এইদিকে দেখো 12টা যেহেতু বেজে গেছে অলরেডি, কিন্তু মানুষজন খেতে বসে গেছে, প্রচুর ভিড় হয়, মানে একসঙ্গে শ শ মানুষ বসে খায় এখানে, নিয়ে যায় ভরে ভরে। তো তোমরা দেখে তো বুঝতেই পারছো কী পরিমাণে ভিড়। আর এখানে দেখো বাবু বসে আছে, বাবুর শরীরটা ঠিক নেই, একটু ঠান্ডা লেগেছে। আর এদিকে কিন্তু সোনা দিদিভাইও চলে এসছে, মানে আমাদের যে নাতনি। তো ওরা এখন বসে আছে, ওদেরকে খাওয়াবো, কিন্তু কোনো মতেই জায়গা পাচ্ছিলাম না। তো হাতে করে নিয়ে এসে এইখানে একটা পাঁচিল মতো ছিল, তো তার উপর রেখেই বাচ্চা দুটোকে আগে খাইয়ে দিয়ে তারপর আমরা খেয়ে।
তো তারপর দেখো চলে এসেছি বাড়িতে, এসে বাবুকে পড়িয়ে টড়িয়ে এখন প্রায় 10টা মতো বাজতে গেল। আর দুজন মিলে শুয়ে এখন টিভি দেখছে, বাবু পড়ানো তো হয়ে গেছে। আর আমি এসেছি রান্না করতে। সারাদিন আজকে কোনো রান্না বান্না করা হয়নি। তো এখানে দেখো ভাত বসিয়েছিলাম, ভাতটা ফুটছে অলরেডি। আর এই প্রেশার কুকারে বসিয়েছি আলু সিদ্ধ, যে ছোটো ছোটো আলু হয় সেই আলু সিদ্ধ, আর এখানে ডিম সিদ্ধ। তো আলু আর ডিম দেখে তোমরা বুঝতেই পারছো হবে ডিমের তরকারি। তার জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব নিয়ে নিয়েছি, বেটে নেব। আর একটা জিনিসও রান্না হবে, মাশরুমটা ফ্রিজে অনেকটা কয়েকদিন ধরে রয়েছে। তো পাপা দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন সমস্তটা কুচিয়ে দিয়েছে। তো এই মাশরুমটাও এই মশলাটা দিয়ে ভাজবো। মাশরুমটা করলেই শুধু হয়ে যেত, কিন্তু তরকারিটা এই জন্যেই করলাম কারণ পাপার মর্নিং ডিউটি আছে, তো সকালে উঠে না খুব কষ্ট হয় ভোরবেলা কিছু করতে। তো রাত্রিরে বানিয়ে রাখছি, কালকে ভাবছি ভাত আর ডিমের ঝোল টিফিনে দিয়ে দেবো। তো দেখতেই পেলে তোমরা ডিমের ঝোলটা এখনও ফুটছে, আর এদেরকে মাশরুম দিয়ে অলরেডি খেতে দিয়ে দিয়েছি। আর মাশরুমটা যা টেস্টি হয়েছে তোমরা ভাবতে পারবে না। আর বাবুর শরীরটা ঠিক নেই, ও খাবে না বলছে। আর এখানে দেখো জুকিনির স্যালাড বানিয়েছে পাপা, আমাদের গাছে যে জুকিনি হয়েছিল সেইটা। তো পাপাও খাচ্ছে, আমি তরকারিটা নিয়ে এসে তারপর আমি খেতে বসবো। আর এখানে ফ্রিজে তোমার আগের দিনের ফুলকপির যে পাতা বেটেছিলাম সেটা রয়ে গেছিলো, তো সেটাও নিয়ে নিয়েছি। গরম ভাত যেহেতু খুব ভালো লাগবে। তো তোমাদের যেমন বলেছিলাম ছোট ছোট আলু দিয়ে যে আলুর দম হয় সেটা দিয়েই আজকে ডিমের ঝোলটা বানিয়েছি। তো এই তো আজকে সারাটা দিন এইভাবেই কাটলো।